প্রতিবন্ধকতাকে জয় করে গেরুয়া শিবিরে ঝড় তুলতে মিঠুনের রোড শোতে সামিল জিয়াগঞ্জের পার্থ সাহা। জিয়াগঞ্জের ডাঙ্গাপাড়া অঞ্চলের বাসিন্দা পার্থ সাহা বিজেপির একনিষ্ঠ কর্মী, কিন্তু শারীরিক দিক থেকে বিশেষভাবে সক্ষম হওয়ায় কোনো মিছিল বা পদযাত্রায় সামিল হতে পারে না সে। কিন্তু প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের সমর্থনে মিঠুন চক্রবর্তী আসছেন জানতে পেরে নিজেকে দমিয়ে রাখতে পারেনি। বৃহস্পতিবার বাবার সঙ্গে হুইল চেয়ার করেই মিঠুনের রোড শোতে সামিল হয় পার্থ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জিয়াগঞ্জের ডাঙ্গাপাড়া অঞ্চলের বাসিন্দা পার্থ সাহা বিজেপির একনিষ্ঠ কর্মী। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে মনোনয়ন জমা করেন, কিন্তু জয়লাভ করতে পারেননি। ছোট থেকেই শারীরিক দিক থেকে বিশেষভাবে সক্ষম হওয়ায় কোনো মিছিল বা পদযাত্রায় সামিল হতে পারে না সে। কিন্তু প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের সমর্থনে মিঠুন চক্রবর্তী আসছেন জানতে পেরে নিজেকে দমিয়ে রাখতে পারেনি। বৃহস্পতিবার বাবার সঙ্গে হুইল চেয়ারে করে মিঠুনের রোড শোতে সামিল হয় পার্থ।
মোদিজি পাস করুক, আমাদের মোদি থাকলে আমাদের দেশের উন্নয়ন হবে, দেশের কাজ হবে। এই সব শোতে জনসভায় এইটাই আমি চাই। মানে ভোট চুরির লেগে তৃণমূল প্রার্থী পাস করেনি, এই বিজেপি পাস করেনি।
আজকে কি মিঠুনকে দেখতে এসছেন?
মিছিলে আমি সব মিছিলেই যাই, এই ছেলে যায় না। এই মিছিলে জনসভার লেগে ওকে নিয়ে আসার লেগে আমি এই গাড়িতে নিয়ে এলে তাড়াতাড়ি যাই।
মিঠুন চক্রবর্তীর গাড়ির পিছনেই ছিল পার্থ। শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে পার্থর নিজের দলের প্রতি ভালোবাসা ও একনিষ্ঠতা দাগ কেটেছে সকলের মনে। আর বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের জেতার বিষয়ে নিশ্চিত সে।
বিলাসপুর ডাঙ্গাপাড়া।
কি নাম আপনার?
পার্থ সাহা।
এখানে কতদিন ধরে বিজেপি করছেন?
3 বছর।
3 বছর ধরে। এই মোদিজির উন্নয়নের জন্য কি আশা আপনার?
হ্যাঁ, নিশ্চয়, নিশ্চয়।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।